আমি অবশ্যই তোমাদের হাত ও পা বিপরীত দিক থেকে কেটে দিব, তারপর অবশ্যই তোমাদের সবাইকে শূলে চড়াব। তারা বলল, নিশ্চয়ই আমরা আমাদের রবের কাছে প্রত্যাবর্তন করব। আর তুমি আমাদের থেকে প্রতিশোধ গ্রহণ করছো শুধু এই কারণে যে আমরা আমাদের রবের আয়াতসমূহের প্রতি ঈমান এনেছি যখন তা আমাদের কাছে এসেছে। হে আমাদের রব, আমাদেরকে পরিপূর্ণ ধৈর্য দান করুন এবং muslim হিসেবে আমাদেরকে মৃত্যু দান করুন। আর ফেরাউনের কওমের সভাসদগণ বলল, আপনি কি মূসা ও তার কওমকে ছেড়ে দিবেন যাতে তারা জমিনে ফাসাদ করে এবং আপনাকে ও আপনার উপাস্যগুলোকে বর্জন করে? সে বলল, আমরা অস্তিত্ব তাদের ছেলেদেরকে হত্যা করব আর মেয়েদেরকে জীবিত রাখব, আর নিশ্চয়ই আমরা তাদের উপর ক্ষমতাবান। মূসা তার কওমকে বলল, আল্লাহর কাছে সাহায্য চাও এবং ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই জমিন আল্লাহর, তার বান্দাদের মধ্যে যাকে তিনি চান তাকে তার উত্তরাধিকারী বানিয়ে দেন, আর পরিণাম মুত্তাকিদের জন্য। তারা বলল, তুমি আমাদের কাছে আসার পূর্বে আমাদেরকে কষ্ট দেওয়া হয়েছে এবং তুমি আমাদের কাছে আসার পরেও। সে বলল, আশা করা যায় তোমাদের রব তোমাদের শত্রুকে ধ্বংস করবেন এবং জমিনে তোমাদেরকে স্থলাভিষিক্ত করবেন, অতঃপর তিনি দেখবেন তোমরা কিভাবে আমল করো। আর আমি পাকড়াও করেছি ফেরাউনের অনুসারীকে দুর্ভিক্ষ ফল ফলাদির ক্ষয়ক্ষতির মাধ্যমে, যাতে তারা উপদেশ গ্রহণ করে। অতঃপর যখন তাদের কাছে কল্যাণ আসত তখন তারা বলত, এটা আমাদের জন্য। আর যখন তাদের কাছে অকল্যাণ পৌঁছাত তখন তারা মূসা ও তার সঙ্গীদেরকে অশুভ লক্ষণ মনে করত। তাদের কল্যাণ অকল্যাণ তো আল্লাহর কাছে, কিন্তু তাদের অধিকাংশই জানে না। তারা বলল, তুমি আমাদেরকে জাদু করার জন্য যে কোনো নিদর্শন আমাদের কাছে নিয়ে আসো না কেন, আমরা তো তোমার প্রতি ঈমান আনব না। সুতরাং আমি তাদের বিরুদ্ধে বিস্তারিত নিদর্শনাবলী হিসেবে পাঠালাম তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ ও রক্ত। তারপরেও তারা অহংকার করল, আর তারা ছিল এক অপরাধী কওম।